আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এবং শুভেচ্ছা জানাই চুয়ান্নতম বিজয় দিবসে। স্বাধীনতা চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। চূড়ান্ত বিজয় যেন এখনও আমাদের ধরা ছোঁয়ার বাইরে। বারবার আমার দেশের অকুতোভয় মানুষেরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে বিজয় ছিনিয়ে আনে, আর কতিপয় কতিপয় দানবেরা বিদেশের মানুষের সঙ্গে আতাত করে দেশটাকে ধ্বংসের চক্রান্ত করে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। আমরা দেখেছি যে বিগত পতিত সরকার, স্বৈরাচার সরকার ভারতকে খুশি রাখতে সমগ্র বাংলাদেশটাকে ভারতের কাছে লিজ দিয়ে ফেলেছিল। সেখান থেকে এখন ভারতকে উদ্ধার করা হয়েছে বলা চলে। ভারত বিজয়, শেখ হাসিনাকে পরাজিত করা মানেই ভারত বিজয়, এমনটি মনে করছেন দেশের আপামর জনগণ বা দেশের মানুষ। যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি ভারত কিভাবে বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে, বিশ্বের বুকে বাংলাদেশকে ছোট করার চেষ্টা করছিল, বিপরীতে তারাই ছোট হয়ে গেছে। ভারতকে অসহযোগী দেশের তালিকায় যুক্ত করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তো মিত্র ছিল, বন্ধু ছিল ভারত, কিন্তু অসহযোগী দেশ মানে হচ্ছে শত্রুর কাছাকাছি। তো এমন একটি অবস্থায় পৌঁছে গেছে ভারত। সে মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবেশীর কারোদের সঙ্গে যখন সম্পর্ক নেই, ঠিক সেই সময় bdr bidrho নিয়ে যে বিচার তৈরি করার কথা ছিল, যে তদন্ত করার কথা ছিল, সেগুলো হঠাৎ করে হবে না বলে জানিয়েছেন আইন মন্ত্রণালয়, যা স্পষ্টই ভারতের সাথে আতাত করাকে সামিল বলছেন বিশ্লেষকরা। কি মনে করেন আপনারা প্রিয় দর্শক? জানাবেন যে bdr বিদ্রোহের অনুসন্ধান হবে কিনা, এর যে তদন্ত সেটা হবে কিনা, নাকি ভারতকে এই ভারতের গুরুত্বপূর্ণ সময় যখন সারা বিশ্বে থেকে মাজা ভেঙে দেওয়ার চেষ্টা করছে সেই সময় বাংলাদেশ তাদেরকে কিছু করতে পারবে কিনা। এটা করলে কিন্তু খেলা জমে যেত, চতুর্দিক থেকে চরম বিপদে পড়ে যেত নরেন্দ্র মোদীর ভারত। নরেন্দ্র দামোদর মোদী ক্ষমতায় যাওয়ার পর একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালিয়েছে এবং ধর্ম নিরপেক্ষতার পরিবর্তে শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষদেরকে একচেটিয়া সুযোগ সুবিধা প্রদান করেছে, আর মুসলিমদের করেছে কোণঠাসা। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ কোটি মুসলিম যেখানে রয়েছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মুসলিম ভারতে, সেই জায়গায় তাদেরকে কোন ঠাসা করে কোন ঠাসা করে রাখা হয়েছে, যা বাংলাদেশকেও করতে চেয়েছিল। তো কি মনে হয় আপনারা, ভারতকে কি রুখে দেওয়া যাবে, নাকি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হবে?